নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আগামীকাল মঙ্গলবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আগামীকাল মঙ্গলবার তৃতীয়া এবং চতুর্থী তিথি রয়েছে। অশ্লেষা নক্ষত্র এবং মঘা মঘা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। রাহুকাল রয়েছে আপনার দুপুর দুটো তিরিশ মিনিট থেকে দুপুর দুটো তিরিশ মিনিট থেকে চারটা পর্যন্ত, বৈকাল চারটা পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই রাহুকালের সময় কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং যে যে রাশিগুলোর অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকে আমি সেই রাশিগুলোর নাম এই ভিডিওতে আপনাদেরকে জানাই। যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনিও হতে পারেন মহাকোটিপতি। তবে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকা কিন্তু দরকার। আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনাদের কাছে কেন দিই? আপনাদের কাছে আমি এই ভিডিওর মাধ্যমে কিছুটা সময় আপনাদের কাছ থেকে নিই এবং আপনাদেরকে বারবার বলি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। কারণ অনেকেরই একটাই ভুল ধারণা, রাশির নাম মিলিয়ে আপনারা অনেকে প্রচুর লটারির টিকিট কাটছেন এবং অনেকে সর্বশান্ত হয়ে যাচ্ছেন। শুধুমাত্র লটারির টিকিট কাটলেই যে অর্থপ্রাপ্তি হবে আমি এটা কখনোই দাবি করি না। আপনার শেয়ার মার্কেট, ফাটকা, অনলাইন ট্রেডিং যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। বা আপনি কোনো ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন দীর্ঘদিন আগে, কালকে দেখা সেখানে আপনার সেই জায়গাটাতে আপনি প্রচুর লাভও কিন্তু করতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এই কাজটি করে থাকে দুটি গ্রহ মেন, রাহু এবং শনি। কলিযুগে এই দুটি গ্রহ অর্থপ্রাপ্তি দিয়ে থাকে। আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ কেমন রয়েছে? যদি দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে আপনার বাধা আসছে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচ আপনাকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাতে সাহায্য করবে। দেখা যাচ্ছে আপনার অল্পের জন্য বড় ধরনের মিস হয়ে যাচ্ছে এবং পাশাপাশি আপনার ভাগ্যভাবকে স্ট্রং করুন, সেই ক্ষেত্রে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে।
কারণ প্রত্যেকেরই একটাই প্রশ্ন যে কৌশিকদা, আমার জীবনে কি অর্থ আসবে? আগে ব্যক্তিগত জন্মছক বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি জন্মছককে সংস্কার করুন, অর্থপ্রাপ্তি গ্যারেন্টি আমি বলছি আসবে। মঙ্গলবার রয়েছে, প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যে চারটি রাশির আমি কথা বলবো, এই চারটি রাশির আমি টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা জানাবো। প্রথম যে রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির টার্গেট নাম্বার আট। আপনাদের যে শুভ সময় সকাল দশটা একুশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির টার্গেট নাম্বার ছয়। সিংহ রাশির টার্গেট নাম্বার ছয়। আপনাদের শুভ সময় দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার দুই। আপনাদের যে শুভ সময় সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির টার্গেট নাম্বার পাঁচ। আপনাদের শুভ সময় সকাল দশটা বারো মিনিট থেকে দশটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। এবং আবারও বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, দেখছেন যে কৌশিকদা আমার তো হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি হবে। এবং এর পাশাপাশি আবারও বলি, আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং যারা কবচ নিতে চাইছেন, নবগ্রহ কবচ নিতে চাইছেন, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।